ঘটনার শুরু আয়ারল্যান্ড ম্যাচে। রোনালদো উত্তেজনার মুহূর্তে এমন এক আচরণ করে বসেন যা সহিংস আচরণ হিসেবে ধরা হয়। নিয়ম অনুযায়ী সরাসরি তিন ম্যাচ নিষেধাজ্ঞা, যা যে কোনো খেলোয়াড়ের জন্য বড় ধাক্কা। আর রোনালদোর মতো তারকার ক্ষেত্রে তা আরও অনেক বড় বিষয়। অনেকে তখনই ধরেই নিয়েছিল রোনালদো হয়তো বিশ্বকাপের গ্রুপ স্টেজে নামতেও পারবেন না। পর্তুগালের ভক্তরাও তখন দুশ্চিন্তায়। তো ঠিক তখনই চমক এলো। ফিফা ঘোষণা দিল, হ্যাঁ, তিন ম্যাচ নিষেধাজ্ঞা থাকছে, কিন্তু এর মধ্যে দুই ম্যাচ প্রথম বছরের জন্য স্থগিত থাকবে। মানে আপাতত একটা শাস্তিই কার্যকর হলো, বাকিটা চলবে শর্ত সাপেক্ষে। রোনালদো যদি আগামী এক বছরে একই আচরণ না করেন তাহলে সেই দুই ম্যাচ ধরাই পড়বে না। এখন এখানে একটাই প্রশ্ন, ফিফা এমন সিদ্ধান্ত দিল কেন? তারা বলল, রোনালদো বাইশ বছর ধরে জাতীয় দলে খেললেও এর আগে কখনো লাল কার্ড পাননি, তাই নিয়ম অনুযায়ী তারা শাস্তি কমাতেই পারে, কাগজ কলমে সবই ঠিকঠাক। কিন্তু সমর্থকরা বলছে, এটা কি সত্যিই নিয়ম, নাকি এই সিদ্ধান্তের পেছনে আছে বিশ্বকাপ, বাজার, স্পন্সর আর দুজন কিংবদন্তির ফাইনাল পারফরমেন্স? কারণ আমরা জানি মেসি এবং রোনালদোর এই বিশ্বকাপটাই হচ্ছে শেষ বিশ্বকাপ, আর দুজনের উপস্থিতি মানে বিশ্বকাপে দর্শক, উত্তেজনা, স্পন্সরশিপ সবকিছু কয়েকশো গুণ বেড়ে যাবে। ফিফা কি আসলেই চায়নি রোনালদো গ্রুপ স্টেজেই খেলুক, নাকি ব্যবসায়িক দিক বিবেচনা করে তারা সিদ্ধান্তটা নরম করেছে? তবে এখানেই শেষ নয়, বিভিন্ন দেশ ইতিমধ্যে বলেছে এটা অন্যায়। বিশ্বকাপে যে সকল দল পর্তুগালের মুখোমুখি হবে তারা এখানে আপত্তি তুলতে পারে। এমনকি বিষয়টা আন্তর্জাতিক ক্রীড়া আদালত পর্যন্তও যেতে পারে, যেখানে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। তাই এখন বড় প্রশ্ন, ফিফা কি নিজেরাই ঝামেলা ডেকে আনলো, নাকি তারা এতটাই আত্মবিশ্বাসী তারা সবকিছু নিয়ন্ত্রণে রাখতে পারবে? তবে একটা জিনিস নিশ্চিত, ফুটবল এখন আর শুধু খেলা নয়, এটা জনপ্রিয়তা, রাজনীতি, টাকা সবকিছু মিলিয়ে সবচেয়ে বড় ব্যবসা। আর তাই রোনালদোর মতো সুপারস্টারের শাস্তি নিয়ে সিদ্ধান্ত সবসময় তর্ক সৃষ্টি করে। আর বর্তমানে সবার চোখ এক জায়গায়, আপিল হবে কিনা, আর হলেও তার রায় কি আসবে, সবশেষে ফিফার সিদ্ধান্ত তাদের পেছনে যাবে নাকি সব নিয়ন্ত্রণেই থাকবে, এটাই দেখার বিষয়। আপনি কি মনে করেন, ফিফা কি সত্যিই রোনালদোকে সুবিধা দিয়েছে, নাকি এটা তার দীর্ঘদিনের ক্যারিয়ারের প্রতি সম্মান? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটা পরিষ্কারভাবে বুঝিয়ে থাকি তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। সামনে আরও বড় ফুটবল ড্রামা নিয়ে হাজির হচ্ছি।